ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। জাতীয়তাবাদী লেখক ফোরাম আয়োজিত সন্ত্রাস ও বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার অপচেষ্টায় সমাবেশ ও কবিতা পাঠ আয়োজন করা হয়েছে। এই সমাবেশে আমরা বক্তব্য রাখবো না, আমরা শুধু দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো। আমাদের ছাত্র দলের সাবেক সোনালী ফসল, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাইয়ের বক্তব্য শুনবো, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইয়ের বক্তব্য শুনবো, কবি কবি শাহিন রাজা ভাইয়ের বক্তব্য শুনবো, অধ্যাপক শহীদ আজাদ স্যারের। আমরা শুধু একটু বলবো যে যেভাবে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য ইতিমধ্যে বট বাহিনী সহ বিভিন্ন ভাবে অপচেষ্টা করা হচ্ছে, বিভিন্ন বিশৃঙ্খলা করা হচ্ছে, এই বিশৃঙ্খলা আমাদের প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে।
আতিক ভাই, ঢুকতে পারে না।
ওই কোন একটা জেলার উপজেলার একটা ইউনিয়নের একটা ওয়ার্ডের ছোট্ট আর সামান্য একটা ঘটনাকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে যেভাবে জাতীয় ইস্যু করা হয়, করা হয়ে এটা নিয়ে জাতীয় নেতৃবৃন্দকে ওয়ার্ড বাহিনীর মাধ্যমে হেয় প্রতিপন্ন করা হয়। এর জন্য আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে এবং প্রত্যেককে এর জন্য সচেতন ভাবে কাজ করতে হবে। এখানে আমি আর বেশি কথা বলবো না, এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী লেখক ফোরাম জিন্দাবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ জাভেদ পাটোয়ারি। এ পর্যায়ে কবিতা এবং কথা নিয়ে আসবার মাইকে আমন্ত্রণ জানাচ্ছি শামীমা আক্তার, সহসভাপতি জাতীয়তাবাদী লেখক ফোরাম। আপনাকে মাইকে আমন্ত্রণ জানাচ্ছি।